রেডি। নমস্কার বন্ধুরা, Namita রান্নাঘর থেকে আপনাদের স্বাগত জানাই। আন্দামান দ্বীপপুঞ্জ থেকে এই ভিডিওটা ছাড়ছি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, প্রতিদিন তো আমরা মাছ মাংস খাই, রান্না করি, আপনাদের দেখাই, আমরাও খাই। এই দেখেন, আজকে আমি নিরামিষ রান্না করব। এখানে নিয়েছি আলু, শিম, কুমড়ো আর ফুলকপি, লবিয়া আর পুঁই শাক, আর এখানে নিয়েছি কুমড়োর বড়ি, আর এখানে নিয়েছি মটর। এই সব কিছু দিয়ে আমি একটা নিরামিষ তরকারি রান্না করব। এদিকে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। কিছু হবে না,
না, ঘ্রাণ বাইরেই গেছে।
আর কুমড়ো বড়ি ওরম একটা ডাইলে দিলেন পাই। ফুলকপিটা দিয়ে দিচ্ছি, ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এই পাশে আমার মাংস রান্না হয়ে গেছে। এতে এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তেলের ভিতর জিরা পাঁচফোড়ন দিয়ে দেবো, তেজপাতা পাঁচফোড়ন, জিরা পাঁচফোড়ন না, তেজপাতা আর পাঁচফোড়ন ভুলে গেছি। আলু দিয়ে দিচ্ছি, ওই সবজিটাও দেওয়া যাচ্ছে। আলুর পরে দিয়ে দিচ্ছি কুমড়া, কাঁচা কুমড়ো। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন শিম, পুঁই শাক আর লবিয়ে দিয়ে দেবো। হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দেবো জিরা পাউডার। আর এখানে আছে কাঁচা লঙ্কা, এটা দিয়ে দেবো। এর ভিতরে আমি কোনো আর কোনো মশলা দেবো না, মরিচ পাউডারও দেবো না, শুধু কাঁচা মরিচে রান্না হবে আজকে। সবজিটা গলার জন্য একটু ঢেকে দিই। আর এই পাশে দেখেন আমার মাংসটা কত সুন্দর তেল ছেড়ে দিচ্ছে। এখন বারোটা বাজে, এখন আমরা এই নিরামিষটা নামিয়ে আমরা ভাত খাবো। দিয়ে দিলাম, পরে দেবো,
দিয়ে নেবো, কিছু হবে না,
আচ্ছা পরে আমি জল ঢালবো সেই সময়। আবার একটু ঢেকে দিচ্ছি। এখানে মটরগুলি দিয়ে দিচ্ছি। এই সবজিগুলি বেশ গলে গেছে। এখানে একটু গরম জল দিয়ে দিচ্ছি এর ভিতরে
যাবো।
দিচ্ছি। স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচানোটা দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ি দিয়ে নামিয়ে নেবো। এই দেখেন বন্ধুরা, তরকারিটা কত সুন্দর গাঢ় গাঢ় হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমার বড়ি দিয়ে সব রকমের সবজি দিয়ে নিরামিষ রান্না করা হয়ে গেছে। আর এখানে আছে মাংস। এখন আমরা গরম গরম তো খাবো। আর বন্ধুরা, আপনাদের কার কোন জিনিসটা ভালো লেগেছে, নিরামিষটি না মাংসটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম একটু নিরামিষ রান্না করে আপনারা খেয়ে দেবেন, সমস্ত সবজি দিয়ে ভালো লাগবে খেতে। আমি এবার অন্যরকম রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হব।